পৃথিবীতে বন্ধুত্বের সংজ্ঞা এত বেশি যে বলে শেষ করা যায় না। একজনের কাছে বন্ধুত্ব একরকম, তো অন্যজনের কাছে বন্ধুত্বের সংজ্ঞা অন্যরকম। বন্ধুত্বের একটি সংজ্ঞা নিয়েই হতে পারে বিশাল বই, আবার হতে পারে দীর্ঘ বক্তৃতা, হতে পারে আমার বিরক্তিকর বলা। সত্যিকারের বন্ধুগুলো দূরে থাকলেও হৃদয়ে থাকে চিরকাল। বন্ধুত্ব হলো সেই বাঁধন যা দূরত্বকে নয়, অনুভূতিতে টিকে থাকে। বন্ধুত্ব হলো ওয়ান টাইম, বাট সত্যিকারের বন্ধুত্ব টিকে থাকে লাইফ টাইম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটি দিনে আরও একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। মনিকা হবিস চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর শুরুতেই বলে নিচ্ছি, আসলে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো বিরক্তিকর কণ্ঠে যদি কেউ আসলে বিরক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো কক্সবাজারের তৃতীয় দিন। তো আমার হাজব্যান্ড তার ফ্রেন্ডদের সাথে যেভাবে কাটিয়েছে পুরোটা দিন, তো সম্পূর্ণটাই শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন। আসলে বিয়ের পর আমার হাজব্যান্ডকে কখনো এত দূরে, মানে বন্ধুদের সাথে এত দূরের ট্রিপে যেতে দেখিনি। তো এবারে কিন্তু প্রথম। এমনিতেও কিন্তু অনেক জায়গার মধ্যে গিয়েছিল ওনারা। আর আসলে আবিরের বাবা যেহেতু আমাকে ভিডিওগুলো দিবে, তো যে কারণে কিন্তু প্রতিটা মুহূর্তে ভিডিও করেছিল। তাছাড়াও আমাকে শেয়ার করার জন্যই আসলে ভিডিওগুলো করা। তো বন্ধু বান্ধব একসাথে হলে যে কি পরিমাণ মজা আর আনন্দ, আসলে না দেখলে বুঝতেই পারতাম না। জানি না তারা সকল বন্ধুরা যদি তাদের পরিবারকে নিয়ে যেত, জানি না এতখানি আনন্দ করতে পারতো কি না। আসলে প্রচণ্ড পরিমাণে তারা এনজয় করেছে।
তবে আমার মনে হয় এটা কেবলমাত্র পুরুষদের কাছেই সম্ভব। আসলে মেয়েরা তো ইচ্ছা করলেই পারবে না এভাবে এত দূরে বা কয়েকদিনের জন্য কোথাও বন্ধু বান্ধবের সাথে ঘুরে আসতে। তবে এটা বিশ্বাস করি মানুষের বয়স আর হচ্ছে মানুষ মানুষ ভেদে কিন্তু মানুষের ইচ্ছে আনন্দটা কিন্তু অন্যরকম থাকে, মানে এক একজনের এক এক রকম থাকে। যেমন এই তো পুরুষরা আসলে সবাই বন্ধু বান্ধব একসাথে ঘুরতে বেরিয়েছে, তো এটা কিন্তু তাদের কাছে খুবই আনন্দের ব্যাপার। তবে আমি মনে করি আসলে মেয়েদের কিন্তু এসবের মধ্যে কিন্তু মানে হাজব্যান্ডদের ছাড়া বা সবাইকে ছাড়া ঘুরতে যাওয়া এগুলো কিন্তু আসলে রুচিতে আসে না। তো ওনারা কিন্তু এক এক দিন এক এক জায়গায় মানে ঘুরতে গিয়েছিল। তো আজকে অন্য একটি জায়গায় যাবে, জানি না নাম কি। তো এইদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, আসলে বৃষ্টির মধ্যে এই দিনগুলো তাদের গিয়েছে। তবে আজকে তারা যে জায়গায় ঘুরতে বের হয়েছে আসলে কিন্তু ওই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। সত্যি এমন প্রাকৃতিক দৃশ্য আসলে নিজের চোখে না দেখলে সৌন্দর্যটা আসলে বোঝা যায় না। তবে এখন কিন্তু প্রায় প্রতি অঞ্চলেই অনেকটাই পার্ক রয়েছে, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণটাই প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি কথা বলতে কি, এই তো এই দৃশ্যটা মানে আমার মোবাইলে যখন আপলোড দিয়েছে, তো এই দৃশ্যটা কিন্তু আমি প্রায় অনেকবারই দেখেছি। আর আপনাদের কিন্তু আসলে বলাই হয়নি যে আবিরের বাবা মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড যারা গিয়েছে, আসলে তারা কিন্তু 2002 এর বেচের। তো এগুলো কিন্তু তার কলিং না, সবই হচ্ছে তার স্কুল লাইফের ফ্রেন্ড। তো এখানে মোট 26 জন, তো ওনারা একসাথে 26 জনই গিয়েছিল। আসলে এই ভিডিওগুলো দেখার সময় ভাবছিলাম যে তারা একসাথে এত মজা করছে, যেহেতু ওনারা 2002 এর বেস, তো প্রায় 2002 থেকে কিন্তু তখন কিন্তু তাদের লাস্ট যখন 2002 এর আগে কিন্তু তারা একসাথে পড়াশোনা করেছে। তো এদিকে প্রায় 2 যুগেরও বেশি কিন্তু চলেই গেছে, কিন্তু তারপরেও যেন মানে একদমই ছোট সময়ের মতো যেন তারা ছোট বয়সটা যে মাঝ দিয়ে কতটা পেরিয়েছে, আসলে তাদের হয়তোবা একসাথে সবাই হওয়ার পর এই ধারণাটা চলেই গেছে মন থেকে।
তবে আগের সময়ের বন্ধুত্বগুলো আসলে গভীরই ছিল। বন্ধুদের জন্য বন্ধুরা অনেক কিছুই করতো, হয়তোবা যে কারণে এখনও টিকে রয়েছে তাদের বন্ধুত্বের এমন গভীর সম্পর্কগুলো। তবে এখনকার বন্ধুত্ব, এই যুগে আসলে বন্ধু যখন হয়ে যায় শত্রু। তবে এখনকার যুগে আসলে বন্ধুত্ব কিন্তু এতটাও গভীর হয় না। আর কিভাবে হবে, বিশ্বাসের থেকে অবিশ্বাস আর খারাপই কিন্তু বেশি হয়। কারণ এখন দেখা যায় যে দুনিয়াতে আসলে যদি কেউ কারো ক্ষতি করে থাকে তাহলে কিন্তু বন্ধুরাই সবচাইতে বেশি ক্ষতি করে থাকে। বর্তমান যুগে একজন বিশ্বস্ত বন্ধু বিশ্বাসঘাতকতা করে কিন্তু একটি লাইফ সম্পূর্ণভাবে শেষ করে দিতেও কিন্তু দ্বিতীয়বার ভাবে না। তবে এক্ষেত্রে কিন্তু আমি আমার হাজব্যান্ড আর তার বন্ধুদের দেখে আসলেই অবাক, কারণ এখনও আসলে অনেকটাই তাদের গভীরতা বন্ধুত্বের মধ্যে কতখানি স্যাক্রিফাইস আসলে না দেখলে বোঝাই যেত না যে মানুষ মানুষের জন্য আসলে ভালোবেসে বন্ধুত্বের জন্য এতখানিও স্যাক্রিফাইস করে। আর এই তো এটা হচ্ছে মেয়ের বাবা। তো আসলে তার মনে আনন্দ রং একটু বেশি তো থাকবেই, মেয়ের বাবা বলে কথা।
ও আচ্ছা আচ্ছা, শোন, কথা দিস না কিন্তু, হ্যাঁ, মিউজিক this, গান দিস.